আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করবেন বা ডিলিট করবেন। অনেক সময় জিমেইল অ্যাকাউন্ট একাধিক হওয়ার কারণে অথবা বিভিন্ন কারণে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করার প্রয়োজন পড়ে। তো সেই জিমেইল অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখাবো। তো এখানে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচের যে জিমেইল অ্যাকাউন্টটা এটা আমি ডিলিট করে দেখাবো। এটা করার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে গুগল প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এটা খুঁজে বের করবেন। যদি এটি না না পান তাহলে উপরে সার্চ অপশনে গুগল প্রাইভেসি লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার গুগল প্রাইভেসি অপশনটা চলে আসবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন গুগল প্রাইভেসি অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট শো করতেছে। তো এখান থেকে আমি নিচের যে জিমেইল অ্যাকাউন্ট এটা রিমুভ করব। তো এর জন্য এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো সরাসরি রিমুভ অপশন চলে আসবে, আর না হয় এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর অপশন, গোল চিহ্ন, এর ভিতরে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন রয়েছে। নিচের যে অপশন রিমুভ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আপনার জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তো এখন আমরা ব্যাগে যাব, ব্যাগে গিয়ে দেখব আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট হয়েছে কিনা। এজন্য আমরা জিমেইল যে অ্যাকাউন্টটা রয়েছে, অ্যাপসটা রয়েছে, অ্যাপসটাতে আসবো। আসার পরে দেখেন এখানে আমরা নিচে যে জিমেইল অ্যাকাউন্টটা দেখাইছিলাম সেই অ্যাকাউন্টটা এখানে নেই, তার মানে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করতে পারেন। নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন বা তৈরি করবেন এই সম্পর্কে আমার অন্য একটি ভিডিও রয়েছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।